একদিন একটি শিয়াল এবং একটি বিড়াল জঙ্গলের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছিল হাঁটতে হাঁটতে শিয়ালটি বিড়ালটিকে জিজ্ঞাসা করলো আমি আমার জীবন রক্ষা করার জন্য অনেক রকম কৌশল জানি তুমি কি কৌশল জানো তখন বিড়ালটি উত্তর দিল আমি এমন এক কৌশল জানি যে কৌশলটি তোমার সব কৌশল থেকে উত্তম তাদের কথোপকথন চলাপালিনে তারা হঠাৎই পিছে তাকিয়ে দেখতে পেল কিছু ফুকুর তাদের তাড়া করেছে কুকুর থেকে বাঁচার জন্য বিড়ালটি তখনই একটি গাছের উপরে উঠে বসল শিয়াল গাছে উঠতে না পারায় সে নিচে দাঁড়িয়ে বিড়ালকে বলছিল তুমি আমাকে সাহায্য করো ঠিক তখনই বিড়াল বলল তুমি তো জীবন বাঁচানোর জন্য অনেক কৌশল জানো তো সেগুলো অবলম্বন করো আমার কাছে কেন সাহায্য চাইছ তুমি তো সেরা শিয়াল কোনো কিছু করে শেষ পর্যন্ত আর নিজেকে রক্ষা করতে পারল না সে কুকুরদের হাতে মারা গেল এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে কখনো নিজের কোনো প্রতিভা নিয়ে অহংকার করা উচিত নয়